আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এগুলো মিষ্টি কুমড়া, এটা আমি আজকে বাজি করব। এগুলোকে আমি ছোটো ছোটো করে বাজি করার জন্য কেটে নিলাম, কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাজির জন্য আমি ছোটো ছোটো করে কাটছি। এখন আমি এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। বাজিতে একটু তেলটা বেশি লাগে। তেলটা দিয়ে দিয়ে আমি এখানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। দিয়ে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ কাটিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমি হালকা ভাজতেছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেল। এখন এখানের মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সাথে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম জালটা বের হওয়ার জন্য। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে এখন সাথে দিয়ে দিছি। সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু এগুলাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলা কষিয়ে এই তো কষানোটা হয়ে যাচ্ছে, উপরে তেলটা বেশি উঠছে। কষানোটা হয়ে গেলে আমি এখন মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলা দিয়ে আমি এখন এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি দিব না, এগুলো আমি হালকা তেলের মধ্যেই ভাজবো। এখন এগুলো পরিমাণ মতো আমি এখানে লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মিষ্টি কুমড়াগুলাকে কাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ডাকনা দিয়ে দিলাম কিছুক্ষণ বাজিটা হওয়ার জন্য। এই তো মিষ্টি কুমড়াগুলা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি আবারও একটা চামচ দিয়ে আস্ত করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এগুলা জোরে নাড়লে ভেঙে যাবে। তাই আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে এগুলাকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে পানি যেগুলো বের হলো এগুলো যাতে শুকিয়ে যায়। এখন আমি আরও কিছুক্ষণ চুলায় রাখার জন্য আবারও ডাকনা দিয়ে দিব।
এই তো মিষ্টি কুমড়াগুলা হয়ে গেল। আমি এখানের মধ্যে এখন একটা টমেটোকে ছোটো ছোটো করে দিয়ে দিলাম, কারণ আমার মিষ্টি কুমড়া ভাজিতে টমেটোটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। তাই আমি একটা ছোটো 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 করে টমেটোকে এখানে সাথে দিয়ে দিছি। দিয়ে আমি হালকা একটু এগুলা বেশি এখন নাড়বো না, বেশি নাড়তে গেলে কুমড়াগুলা ভেঙে যাবে, ভর্তা হয়ে যাবে। তাই এগুলো আমি এরকমের মধ্যে রান্না করব। এই তো হয়ে গেল আমার বাজিটা। এখন আমি উপরে ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এখন আমি কুমড়াটা নামিয়ে ফেলবো। আমার রান্না হয়ে এই তো আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি চুলা থেকে দেখেন অল্প সময়ের মধ্যে সিম্পলের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে এরকম মিষ্টি কুমড়া ভাজি করে রুটির সাথে খেতে অসম্ভব স্বাদ, গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খাওয়া যায়। এটা অল্প সময়ের মধ্যে ভাজিটা করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনে আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।